ইন্দোনেশিয়ায় হড়কা বান ও শীতল লাভার স্রোতে নিহত ৪১। শনিবার কয়েক ঘণ্টার ভারী বৃষ্টিপাতে পশ্চিম সুমাত্রার সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি মারাপি থেকে পানির তীব্র স্রোতের সঙ্গে আগ্নেয়গিরির ছাই ও পাথর নেমে আসে। এই কাদার স্রোতে দুটি জেলা তলিয়ে যায় এবং শতাধিক ঘরবাড়ি, মসজিদ ও সরকারি স্থাপনার ক্ষতিগ্রস্ত হয়। ৪১ জনের মৃত্যুর কারণ হয় এই লাভা। এ ঘটনার পর থেকে ১৭ জন মানুষ এখনও নিখোঁজ রয়েছেন বলে জানিয়েছে বিবিসি। শীতল লাভা হচ্ছে আগ্নেয়গিরির উপাদান ও নুড়ি পাথরের একটি সংমিশ্রণ। বৃষ্টির পানির সঙ্গে আগ্নেয় পর্বতের ঢাল বেয়ে নেমে আসে কাদার মতো করে। আগাম জেলার গৃহিণী রিনা দেভিনা বলেন, আমি বজ্রপাত ও ফুটন্ত পানির মতো শব্দ শুনতে পাই। এগুলো ছিল মারাপি পর্বত থেকে পড়তে থাকা বড় বড় পাথরের শব্দ। এগুলো সব আলকাতরার মতো কালো ছিল, তাই আমি আমার মোবাইলের ফোনকে টর্চের মতো করে ব্যবহার করি। রাস্তাগুলো সব কর্দমাক্ত ছিল, তাই আমি বারবার খোদার নাম নিতে থাকি। তিন সন্তানের এই মা জানান, তাদের প্রতিবেশীদের বাড়িটি একটি বড় পাথরের নিচে চাপা পড়ে গুঁড়িয়ে গেছে আর তার চার প্রতিবেশী মারা গেছেন। ইন্দোনেশীয় ও তাগালগ শব্দ লাহারের অনুবাদ হিসেবে শীতল লাভা শব্দবন্ধ ব্যবহার করা হচ্ছে। বিবিসি জানিয়েছে, বেশ কয়েকটি গবেষণা প্রতিবেদন অনুযায়ী ০ থেকে ১০০ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে লাহার বা শীতল লাভা গঠিত হয়, কিন্তু এগুলোর তাপমাত্রা সাধারণত ৫০ ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে থাকে। চলন্ত লাহারের স্রোত অনেকটা পাতলা কনক্রিটের স্রোতের মতো। চলার পথে অন্যান্য আবর্জনা এর সঙ্গে যুক্ত হওয়ার ফলে এর পরিমাণ ও আয়তন বাড়তে থাকে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের জিওলজিক্যাল সার্ভে। ইন্দোনেশিয়ার জাতীয় তল্লাশি ও উদ্ধার সংস্থা জানিয়েছে, রোববার সন্ধ্যার মধ্যে উদ্ধারকর্মীরা আগাম জেলার সবচেয়ে ক্ষতিগ্রস্ত গ্রাম চাংডুয়াংয়ে ১৯টি মৃতদেহ পান। তারা প্রতিবেশী জেলা তানাদেদার থেকে আরও ৯টি মৃতদেহ উদ্ধার করেন। মানুষের বিভিন্ন ধরনের তৎপরতার কারণেই অংশত বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের ঘটনা ঘটছে বলে পরিবেশ বিশেষজ্ঞরা জানিয়েছেন। প্রাকৃতিক সম্পদের খোঁজে বন উজাড় ও পাহাড় পর্বতে খোঁড়াখুঁড়ি বা ধ্বংস এবং এলোমেলো উন্নয়ন প্রকল্পের ফলেই এ ধরনের দুর্যোগ বৃদ্ধি পাচ্ছে বলে মত তাদের। গত ৬ মাসে মারাপি পর্বতের চারপাশে একই ধরনের বেশ কয়েকটি প্রাকৃতিক দুর্যোগের ঘটনা ঘটেছে।